মোবাইলটা হাতে ধরিয়ে বাইকের কাছে দাও, মোবাইলটা ধরে যায় বাইক।
হ্যাঁ, সমস্যা নাই।
রহমতুল্লাহ। আমরা একদম ডাকাতিয়া নদী না গাং, ডাকাতিয়া গাঙের পাড়ি আসছি। এটা হলো ডাকাতিয়া গাং। হ্যাঁ, আমাদের হরিপুর পশ্চিমপাড়া যুব সমাজের যুব সমাজ ও প্রবাসী ভাইদের উদ্যোগে আজকের খাদ্য সামগ্রী বিতরণে আমরা সকালে উপস্থিত আছি। আমাদের দুইটা টিম, একটা খাগর আর কোন গ্রাম রে বাকিবিল্লা, এ বাকিবিল্লা খাগর শুধু, হ্যাঁ পূর্ব খাগর বিশাল এলাকা, ওইখানে দিতেছি। আর আমাদের আরেকটা টিম গেছে, ওইরকম বেকামরিয়া গেছে, বেকামরিয়া ফিপুরটা বেকামরিয়া আরেকটা টিম গেছে আমাদের ওখানে, মিদুল আছে, সাইদুল আছে। আমরা দুইটা টিম করি, দুদিকে প্রায় পাঁচশো প্যাকেট খাদ্য সামগ্রী বিতরণ করতেছি। সকালে দোয়া করবেন। আমাদের এই টিমে আমি আছি, হাফিজ ইসমাইল বিন কাশেম, এর ইয়াসিন মজুমদার, হাজি ইয়াসিন, এর রাসেল, এরপরে নজরুল ইসলাম ভুট্টু, নজরুল ইসলাম ভুট্টু কই ওই গেঞ্জি কান্দে, এর ফাহিম আছে, রাফি আছে, ইমন আছে, তামিম, এরা আছে, এলাকার বাইরে আছে, আমাদেরকে দিক নির্দেশনা দিতেছে এলাকার বাইরে মুরব্বীরা। এই হলো আমাদের ইয়াসিন ভাই, উনি নৌকার মধ্যে থেকে, নৌকা থেকে নামে না, নৌকার উপরে, আর আমরা হাঁটি হাঁটি করতেছি সব কাজ।